পশ্চিম চ্যাংমারি রায়ডাক নদীতে বাঁধ তৈরির দাবিতে স্থানীয়দের বিক্ষোভ। রায়ডাক দুই নম্বর নদীতে বাঁধ তৈরির দাবিতে সরব হলেন কুমারগ্রাম ব্লকের খোয়ারডাঙ্গা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম চ্যাংমারি এলাকার বাসিন্দারা। মঙ্গলবার এলাকার বাসিন্দারা নদীর তীরে জমায়েত হয়ে বিক্ষোভ দেখান। এদিন নদী খনন বন্ধ করে দেওয়া হয়। খোয়ারডাঙ্গা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের দশ বাই একশো একুশ, দশ বাই একশো বাইশ এবং দশ বাই একশো তেইশ নম্বর বুথের বাসিন্দারা বিক্ষোভে সামিল হন। বাসিন্দারা জানান, সামনেই বর্ষা, অথচ নদীবাঁধ তৈরির কোনো উদ্যোগই নেওয়া হচ্ছে না। গত চারই মার্চ এই বিষয়ে সেচ ও জলপথ দপ্তরের কামাখ্যাগুড়ি সাব ডিভিশনের এসডিওর কাছে স্মারকলিপি দেওয়া হয়, কিন্তু বাঁধ তৈরির কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না বলে অভিযোগ স্থানীয়দের। স্থানীয়দের এদিন নদীতে খনন কাজ বন্ধ করে দেন। এদিন তারা বলেন, নদীতে যথেচ্ছভাবে খনন করা হচ্ছে। সামনে বর্ষা, বাঁধ না থাকার জন্য বর্ষাকালে নদী ভাঙনে জমি, ঘরবাড়ি নদী গর্ভে চলে যাবে। অবিলম্বে এই বিষয়ে ব্যবস্থা গ্রহণের দাবিতে সরব হন স্থানীয়রা। জানা গিয়েছে, এদিন বাসিন্দাদের বিক্ষোভের ফলে নদী থেকে বালি পাথর তোলা বন্ধ থাকে।
আপনারা যে মহিলারা এখানে উপস্থিত রয়েছেন, আপনারা কিসের জন্য এখানে উপস্থিত রয়েছেন একটু বলুন।
আমরা এখানে উপস্থিত হয়েছে শুধু আমাদের নদীর জন্য, আমাদের জন্য বানের প্রয়োজন। আমাদেরকে এতদিন ধরে অপেক্ষা করো, ধৈর্য ধরো, এরকম বলে বলে আমাদেরকে রাখছে। তারপরে এখন এই যে শুরু হলো আবার ডাম্পার জিসিপি। এখন আমরা বান না হইলে কোনো কাজ করতে দিব না, কোনো গাড়ি ঢুকতে দিব না।
ওইগুলো আজকে থেকে আমরা সবাই বন্ধ রাখবো, বন্ধ রাখবো, বন্ধ রাখবো, আজকে থেকে বন্ধ রাখবো, বন্ধ রাখবো।
আমরা আজকে থেকে বন্ধ। আগে বান তারপরে কাজ, আগে বান তারপরে কাজ, টোটাল বন্ধ। আর আমরা কাজ করতে দিব না। পাবলিক কোথায় যাব আমরা পরে?
তো এই বিষয় নিয়ে কি আপনারা কোথাও অভিযোগ করেছেন?
অভিযোগ তো করতেই আছি না,
মানে কোথাও অঞ্চলে হোক বা এসডিও অফিসে হোক বা কোথাও কি কমপ্লেন করেছেন আপনারা?
গেছিল তো না। হ্যাঁ
তো আপনারা চাচ্ছেন এখানে প্রথমে বাঁধটা তৈরি হওয়ার জন্য।
হ্যাঁ, আমাদের বাচ্চা কাচ্চা আছে, আমাদের জায়গা জমিন যদি নেওয়া যায় কে আমাদেরকে দায়িত্ব নিবে?
তো এই যে কাজগুলো যে চলছে, এটা কি মানে কার মদতে চলছে আপনারা কি জানেন?
ওইটাও আমরা তো সঠিক বলতে পারি না।
তো আজকে যে আপনাদের এখানে সমবেত হয়েছেন, আপনাদের অভিযোগটা কি আছে?
আমাদের অভিযোগটা হচ্ছে এই যে বাঁধ বাঁধ নিয়ে দুই নম্বর রায়ডাক বহুদিন থেকে এই রায়ডাক সব ভাঙন হয়ে গেছে। এই জন্য আমরা জনসাধারণ যৌথভাবে একত্রিত হয়ে আজকে থেকে মানে এই যে জেসিবি পকলেন এইগুলো আমরা বন্ধ করে দিচ্ছি আর কি।
হ্যাঁ, কিন্তু আমরা তো এগুলা সঠিক করে জানি না। শুধু আমাদের ভোটের জন্য আমাদেরকে প্রয়োজন, ভোট শেষ হইলে পাবলিক প্রয়োজন নাই না, পাবলিক প্রয়োজন নয়।
কাজ করতেছে ওইগুলো আমরা নাম করি না, নাম দিয়ে বলবো না, কিন্তু আমরা যেটা আমাদের জন্য প্রয়োজন ওইটা আমাদের জন্য দরকার লাগবে, কিন্তু কাজটা আজকে থেকে বন্ধ হইতে লাগবে, বন্ধ রাখতে লাগবে।
বলবো না আমরা, দরকার, হ্যাঁ যেটা দরকার সেটা আমাদের জন্য আগে লাগবে, কাজটা পরে, কাজটা পরে।
আমরা কারোর সাথে লড়াই করতে আসি নাই।
আমাদের জন্য বানের প্রয়োজন, বান লাগবে আগে। হ্যাঁ, আমরা কোথায় যাব পরে? করতে করতে তো সামনে চলে আসছে।
তো এই জায়গাটার নামটা কি আপনি একটু বলেন?
পশ্চিম চেংমারি এই জায়গাটার নাম, হ্যাঁ পশ্চিম চেংমারি মৌজা।
পশ্চিম চেংমারি। আপনার নাম?
আমার নাম শৃঙ্খলা মুছারি।
ধন্যবাদ।
আজকে থেকে যেটা আমরা চাই সেটা বন্ধ রাখতে হবে। আর যত নদীতে গাড়িগুলা আছে ওইগুলা বাইর করতে হবে। আর বিশেষ করে যদি এই কথাগুলা আমাদের পাবলিকের কথাগুলা যদি না শুনে বা গুরুত্ব না দিয়ে থাকে, তাহলে আমাদেরকে আমরা যা ভাবছি যে আমাদেরকে অন্য রাস্তা ধরে করতে হবে, এইটাই আমরা ভাইবে আছি। তার জন্য আজকে থেকে এই কাজগুলা বন্ধ থাকবে। আর এইটা আমরা আশা করি যে আমাদের কাজটা পূরণ হবে। যদি না হয়ে থাকে তাহলে আমরা অন্য রাস্তা ধরব।
আপনার নাম?
সারামণি গড়িয়া।
ঠিক।